জানো তো, কিছু কিছু জিনিসের না শেষ হয়েও শেষ হয় না। যেমন আমাদের এই পঁয়তাল্লিশ দিনের টিচিংটা, হয়তো পঁয়তাল্লিশ দিনটা কেটে গেছে, টিচিংটা শেষ হয়ে গেছে, কিন্তু এই যে খুদে খুদে বাচ্চাগুলোর মুখগুলো, এই যে তাদের মুখ থেকে শোনা, দিদি তোমরা কালকে আসবে তো, এই কথাগুলো হয়তো ভুলবো না, হয়তো স্মৃতির পাতায় থেকে যাবে। আমাদের পঁয়তাল্লিশ দিনের টিচিংয়ের আজকে শেষ দিন। আগের বছর একটা ভিডিও করেছিলাম, সেই বছর একটা আশা ছিল যে হ্যাঁ আবার তো নেক্সট ইয়ার আসছি, কিন্তু এই বছর আর কোনো আশা নেই। জানি আমাদের এখানে ইতি টানতে হবে। কি বলো তো, এই বাচ্চাগুলোর সাথে তো আর দেখা হবে না, তাই ভাবলাম যে একটা ভিডিও করে রাখি স্মৃতি হিসাবে। এই বাচ্চাগুলোর সাথে একটা মেমোরি অন্তত থাক। জানি অনেক মেমোরি আছে মনের মধ্যে, কিন্তু ফোনের মধ্যেও একটা মেমোরি থাক। তার জন্যই এই বাচ্চাগুলোর সাথে একটা ভিডিও করে রাখলাম যাওয়ার বেলায়, যাতে ফোন খুললেই এদেরকে দেখতে পাই আর কোনোদিনও না এদের মুখটা ভুলি। জানি হয়তো জীবনে কোনোদিনও চাকরি পাবো, কিন্তু এই বাচ্চাগুলোকে ভুলবো না।